আসসালামু আলাইকুম, আবার আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো ভীষণ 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 লোভনীয় একটি রেসিপি। এটা হচ্ছে রসুনের ভর্তা। আপনারা রসুনের ভর্তা অনেকে অনেকভাবে খেয়েছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রসুনের Best একটি ভর্তা। এটা কিন্তু বানানো খুবই সহজ, একদম ঝামেলা মুক্ত, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন, এর জন্য আমি কিছু রসুন নিয়ে নিয়েছি। আমি এখানে 3টা বড় কোয়া রসুন এবং 2টা ছোট কোয়া রসুন নিয়ে নিয়েছি। আমি এখানে 5টা রসুন দিয়ে করছি, আপনারা কিন্তু কম বেশি করে করতে পারেন। আমি এখানে শুধু 2টা রসুন দিয়ে করছি, মানে বড় এবং ছোট মিলিয়ে। আপনারা চাইলে কিন্তু জাস্ট একটি রসুন দিয়েও করতে পারেন। বড় ছোট মিলিয়ে করলে কি হয়, খেতে ভালো লাগে। এখন এই রসুনের কোয়াগুলি সব আমি ছাড়িয়ে নিব। দেখুন, খোসা সহ কিন্তু আমি একটা একটা কোয়া করে এখানে ছাড়িয়ে একটা প্যানে দিয়ে দিয়েছি। আর প্যানে আমি এখন এটাকে লো হিটে, একদমই লো হিটে আমি এটাকে ভেজে একটুখানি মানে অর্ধেকটা সেদ্ধ করে নেব। এমন ভাবে ভাজতে হবে যাতে এটা পুড়ে না যায় আর একটু ভাজা ভাজা হয় এবং সেদ্ধ হয়। দেখুন, কিছুক্ষণ পরে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আর দেখুন, এই যে খোসাগুলি কিন্তু এমনিতেই খুলে যাচ্ছে, এগুলো মানে জোর করে খোলার মতো অবস্থাতে নেই। এখন এগুলো নামিয়ে ঠান্ডা করে একই প্যানে আমি দিয়ে দিয়েছি কিছু শুকনা মরিচ। রসুনের ভর্তা কিন্তু মানে মরিচটা একটু বেশি হলে বেশি ভালো লাগে, আমি একটু বেশি করে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ সাদা সরিষা, 1 চামচ কালো সরিষা। এখন এই তিনটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই এটা ড্রাই রোস্ট করতে হবে। এখন এটাকে ঠান্ডা করে নিব, আর ঠান্ডা করে এটাকে আমি গুঁড়ো করে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে অথবা শিলপাটা যেভাবে হোক গুঁড়ো করে নিলেই হবে। দেখুন, আমি এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আমার এটা গুঁড়ো করা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম মিহি না, একটু দানা দানা আছে, কোনো সমস্যা নেই। এখন রান্নায় চলে যাব। দিয়ে দেবো সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে সবসময় সরিষার তেল দেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2টা টমেটো, আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এগুলো আমি তেলের ভিতর দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। এটা যাতে খুব ভালো করে কষানো হয় এবং গলে যায়, এর জন্য দিয়েছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়া। আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এটা যদি কারো থাকে দিবেন, আর যদি না থাকে এটা স্কিপ করতে পারেন। এটা দিলে কি হবে, সুন্দর একটা কালার আসবে। এখন দেখুন, 5 মিনিট পরে আমি চলে এসেছি। আর এটা লো হিটে আমি টমেটোটাকে একদম মানে এমন ভাবে কষিয়েছি, টমেটো কিন্তু গলে গেছে। টমেটোটা অবশ্যই এভাবে কষিয়ে নেবেন যাতে টমেটোটা গলে যায়। এখন আমি এখানে আগে থেকে যে রসুনের খোসাগুলি বেছে রেখেছিলাম ওই রসুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 4টে কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। আর এখন এই টমেটোর সঙ্গে রসুন এবং কাঁচামরিচটাকে আমি ভালো করে কষিয়ে নেবো আরো 5 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমার মিডিয়াম টু লো হিটে আছে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন, 5 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি, আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু রসুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তখন যখন ভেজেছিলাম তখন কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছিল, আর এখন দেখুন পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। ভর্তার ক্ষেত্রে ধনিয়া পাতাটা কিন্তু মিস করা যাবে না। ভর্তার ক্ষেত্রে অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। দেখুন এটাকে ভেজে আমি যে মশলাটা এখানে গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে পুরোটা দিচ্ছি না, সামান্য কিছুটা এক চামচের মতো আমি এখানে রেখে দিয়েছি। পুরোটা দিলে একটু বেশি মশলাদারক হয়ে যাবে, এই কারণে আমি এখানে রেখে দিয়েছি। এখনো নেড়ে চেড়ে আবারও আমি মিলিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো এটাকে রান্না করে নিলাম। দেখুন এই পর্যায়ে আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এত সহজ একটি ভর্তা, এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। যারা এটা খেয়েছেন তারা তো জানেন, আর কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটেই কিন্তু আপনি ভর্তাটা তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কালারটা জাস্ট কত সুন্দর, জাস্ট ওয়াও। কালারটা মানেই ওয়াও। এইটা যদি আপনি গরম ভাতে সার্ভ করেন তাহলে কিন্তু অন্যান্য বাদবাকি যে আইটেমগুলি থাকবে সেদিন কিন্তু সেই আইটেমগুলো বাদ দিয়ে সবাই কিন্তু এটাই খেতে পছন্দ করবে, এতটাই মজাদার। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।